ইস্টবেঙ্গল ও মোহনবাগানের থেকে যারা জাতীয় দলে ডাক পেয়েছিলেন ইন্টারকন্টিনেন্টাল কাপ খেলার জন্য, তারা সবাই হায়দ্রাবাদে পৌঁছে গিয়েছেন। মোহনবাগান দল লখনউয়ে খেলার জন্য সন্ধ্যাবেলায় উড়ে গেছে, সেটি অবশ্য ডেভেলপমেন্টাল টিম। ইস্টবেঙ্গলের টিম গতকাল রাতে পৌঁছে গেছে লখনৌ। তারা এদিন কিন্তু প্র্যাকটিস করেনি, সম্পূর্ণ বিশ্রাম নিয়েছে। দূরদর্শনে খেলা দেখা যাবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের এই লখনউয়ের প্রদর্শনী ম্যাচটি আগামীকাল অর্থাৎ সোমবার সন্ধ্যা 6টা থেকে, এবং পাশাপাশি AIFF এর ইউটিউব চ্যানেলেও ম্যাচটি সম্প্রচারিত হবে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল খুব একটা নামি প্লেয়ারকে এই ম্যাচে খেলাচ্ছে না, বিদেশিরা তো নয়। ভারত ইন্টারকন্টিনেন্টাল কাপে মরিশাসের বিরুদ্ধে খেলবে আগামী 3রা সেপ্টেম্বর।